আওয়ামী লীগের কি হবে? আওয়ামী লীগ ছাড়া নির্বাচন কিভাবে হবে? যারা আওয়ামী লীগের জন্য চোখের পানি ফেলা শুরু করছেন তাদেরকে বলতে চাই, আরে ভাই, আওয়ামী লীগকে কে জনবিচ্ছিন্ন করছে? আওয়ামী লীগকে তো কবরে নিয়ে গেছে শেখ হাসিনা, তো কবরে নিয়ে গেছে, তারে দাফন করে নাই, কবরে ফেলায় থুয়ে এসে ভেঙে গেছে। তাহলে কি সেটা থেকে তোলার দায়িত্ব কি এই দেশের জনগণের? এই দেশের জনগণের তো না। আবার এই সরকারেরটাও বলবো যে ওই যে আওয়ামী লীগ পালায় গেছে তার নেত্রী, আর আওয়ামী লীগ যেগুলো পালায় বেড়াইতেছে, আর ওই যে যেগুলো মারা গেছে কবরস্থ হয় নাই, ওই সমস্তগুলো শয়তান হয়ে গেছে। এর জন্য দেখছেন এই সরকার ডেভিল হান্ট প্রোগ্রাম দিছে, শয়তান ধরার জন্য প্রোগ্রাম দিছে। এটা তো আমার কথা না, এটা তো সরকার অলরেডি তাদেরকে হাসিনার শয়তান বানায় গেছে, আর এই সরকারের শয়তানরে ধরার জন্য চেষ্টা করতেছে। তারপর আমরা বলছি, শয়তান যদি ওই প্রথম রাত্রে, বিড়াল প্রথম রাত্রে মারতে হয়, ওই প্রথমেই যদি শয়তান ধরতেন, তাহলে আজকে শয়তানরা যে কাঠি নাড়তেছে এই দেশটাকে আবার নড়চড় করার জন্য, এই দেশে ক্ষতি করার জন্য, গণতন্ত্রটা যাতে ফিরে না আসে সেটার জন্য, নির্বাচনটা যাতে পিছিয়ে যায় সেটার জন্য যে ষড়যন্ত্র জাল বিছাইতেছে, এটা বিছাইতে পারতো না। তাই পরিষ্কার বলতে চাই, এই দেশটাকে নিয়ে অনেক কিছু হয়েছে, অনেক কিছু। যারা যে যত কিছু ক্রেডিট দিতে চান নেন, আমরা যুদ্ধ করছি, যুদ্ধ করার পরে স্বাধীনতার পুরো ক্রেডিট দিয়ে আওয়ামী লীগ ক্ষমতায় চলে আসছে। যুদ্ধের একটা সেক্টর কমান্ডার মেজর জলিলকে তার স্বীকৃতি পর্যন্ত দেয় নাই। যুদ্ধের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে তারা এই দেশের রাজাকার পর্যন্ত বলতে ছাড়ে নাই। অর্থাৎ মুক্তিযুদ্ধের পুরা ক্রেডিট তাদেরকে নিতে হবে। তো নিয়ে কি করছো, নিয়ে কি করছো? একবার জনবিচ্ছিন্ন হয়ে গেছে পঁচাত্তরে, জনগণ তাদেরকে ত্যাগ করছে। আবার সেই আওয়ামী লীগ এই জিয়া রহমান আবার বানায় বলছে ঠিক আছে বাবা রাজনীতিতে অন্তত থাকো। এখন আবার অনেকে মায়া কান্না করতেছে সে আওয়ামী লীগকে আনার জন্য। কিসের জন্য? আবার রক্ষী বাহিনী বানার জন্য, আবার বিডিআর এর ঘটনা ঘটানোর জন্য, আবার শাপলা চত্বরে ওলামাদেরকে হত্যা করার জন্য, আবার নতুন করে ইলিয়াস আলী চৌধুরী আলমের মতো শত শত গুম করার জন্য, আবার কি বাংলাদেশ ব্যাংক সহ সকল ব্যাংকগুলো লুটপাট করার জন্য, আবার এই ফরেন রেমিটেন্স যারা পাঠায় সেই টাকাগুলো লোপাট করে আবার বিদেশে নিয়ে যাওয়ার জন্য। কি কারণে আওয়ামী লীগকে চান? পুনর্বাসন করতে চান? পুনর্বাসন করবে কি করবে না জনগণ ঠিক করবে। তাই আমরা বলেছি এই সরকারের কাছে এনাফ, আপনার যথেষ্ট হয়েছে, সাত মাস চলে গেছে, কতটুকু কি সংস্কার করবেন আমরা জানি। সংস্কারের কথা আমরাই বলছি, আমাদের নেতা তারেক রহমান বলছে একত্রিশ দফার মধ্যে প্রথম যে ছয়টা দফা দিছে, এই দশটা ছয়টা দফা যদি হয় তাহলে অনেক। যে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার থাকবে, কোন নির্বাচিত সরকারের অধীনে জাতীয় নির্বাচন হবে না, তাহলে তো কেউ ফ্যাসিস্ট হতে পারবে না, তার ক্ষমতা দীর্ঘায়িত করবে না, করতে পারবে না, বিনা নির্বাচনে দিনে ভোট রাত্রে করতে পারবে না, তার সে তো ক্ষমতা নির্বাচনের সময় সে ক্ষমতা ছাড়তে হবে, তাহলে কিভাবে পারবে? তো যারা বলেন যে নির্বাচন দিলেই হবে না, আবার সরকার যাতে স্বৈরাচার না হতে পারে, আর ভাই স্বৈরাচার যাতে না হতে পারে সেটার জন্য তারেক রহমান দুই বছর আগে ঘোষণা করছেন যে আমরা এই সংস্কারটা চাই। আপনার সংস্কার চাওয়ার আগে বিএনপি চাইছে, তারেক রহমান চাইছে, এবং সকল বিরোধী দল মিলে একত্রিশ দফা দেওয়া হয়েছে।